شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। এই অনুষ্ঠানে আমরা আজকে আলোচনা করব ১৮ নম্বর পারা থেকে। এই পারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি সূরা নিয়ে কথা বলেছেন। প্রথম সূরাটি সূরাতুল মুমিনুন, দ্বিতীয় সূরাটি সূরাতুল আত-তাওবা, তৃতীয় সূরাটি সূরাতুল আল ফুরকান। সূরাতুল ফুরকান এর আধা আধি আমরা এখানে দেখতে পাবো ইনশাআল্লাহ। তো আমরা সূরাতুল মুমিনুনের সবার আগে যাই। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুরুই করেছেন মুমিনদের কিভাবে মুমিনরা সফল কাম হবে। বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল কাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতের মধ্যে বিনম্র হয়ে আল্লাহকে ভয় পেয়ে, আল্লাহর ভয়ে ভীত হয়ে সালাত আদায় করে, খুশু খুদুর সাথে সালাত আদায় করে। আল্লাহ দেখছেন তিনি যে সালাত আদায় করছেন, সালাতের মধ্যে কি পড়ছেন শুনছেন, এই বিষয়গুলো ফিল করে যে ব্যক্তি সালাত আদায় করবে সে সফল কাম হবে। ওয়াল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সালাতের মধ্যে যারা খুশু খুজুর সাথে সালাত আদায় করবে তারা সফল কাম, এবং সাথে সাথে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যখন কোথাও আজে বাজে কথা হয় ওইটা থেকে যেন সে মুখ ফিরিয়ে নেয়, ওইখানে যেয়ে বসে যেন সে কথা না বলে, এই ব্যাপারেও নির্দেশনা দিচ্ছেন। অর্থাৎ যে ব্যক্তি এই কাজটা করতে পারবে সেও সফল কামদের অন্তর্ভুক্ত। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, যারা যাকাত দেয় তাদের ব্যাপারেও বলা হচ্ছে তারা সফল কাম। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, স্ত্রী এবং তাদের দাসী ছাড়া বাকিদের থেকে, তাদের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়েছেন। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন এই ছাড়া, অর্থাৎ মুমিনদের যে লজ্জাস্থান হেফাজতের বিষয়টা এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন যে স্ত্রী এবং তাদের অধীনস্থ দাসী ছাড়া আর বাকি অন্যদিকে যদি সে তারা মুখ বাড়ায় অথবা অন্যদিকে যদি তার নজর ওইদিকে নিবদ্ধ করে, এর জন্য তারা পাকড়াও হবে, তারা আল্লাহর শত্রুতে পরিণত হবে। যেখানে মুমিনদের কথা বলা হচ্ছে মুমিনরা আল্লাহর বন্ধু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন হযরত নূহ আলাইহিস সালামের রিসালাত সম্পর্কে। বলছেন ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। আমরা এর আগে নূহ আলাইহিস সালামের রিসালাত সম্পর্কে আলোচনা করেছি। তিনি নবুয়ত প্রাপ্তির পরে 950 বছর ওনার কওমকে দাওয়াত দিয়েছেন। 950 বছর উনি তাদেরকে, আমরা এটা ইনশাআল্লাহ 29 পারা যখন আলোচনা করব তখন ওখানে স্পষ্ট উনি কি কি ক্রাইটেরিয়া উনি দাওয়াত দিয়েছেন এই বিষয়গুলো উনি বলেছেন ওখানে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনার কথাটাই সূরাতুন নূহের মধ্যে খুব সুন্দর করে আলোচনা করেছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিচ্ছেন রবওয়া শব্দের অর্থ। এখানে রবওয়া ও ওয়াজআলনা ইবনা মারইয়াম ওয়া উম্মাহু আয়াতান ওয়া আওয়াইনাহুমা ইলা রাবওয়াতিন যাতি করারিন ওয়া মাইন। রবওয়া কি? রবওয়া একটি জায়গার নাম। আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম উনি আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিনকে পাঠানো হয়েছিল মরিয়ম আলাইহিস সালামের কাছে যে জিবরিল আমিন ফু দিয়ে দিবে ওনার রেহেমে, আর ওনার রেহেমে সন্তান চলে আসবে। এটা আল্লাহর পক্ষ থেকে, এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে বলেছেন যে এটা হলো আদম আলাইহিস সালাম যেরকম বাপ এবং মা ছাড়া যেরকম সৃষ্টি হয়েছেন, ঈসা আলাইহিস সালামের সৃষ্টিও তেমন। তো এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কিন্তু আদমকে পুরোপুরি মাটি থেকে, মাটি এবং কাদা মাটি থেকে যে সৃষ্টি করা হয়েছে, আর ঈসাকে অর্ধেক, আদম পুরোপুরি আর ঈসা হাফ, অর্থাৎ ঈসা মায়ের ইয়েতে রেহেমে বেড়ে উঠেছেন, এটা আলোচনা করেছেন। তো এখানে ওনারা যেই রাষ্ট্রে ছিলেন ওই রাষ্ট্রের ইয়ে ছিল, ওই রাষ্ট্রের রাজা ছিল বেথেলহাম নামক একটা রাষ্ট্র। ওই রাষ্ট্রের রাজা ছিল, যখন শুনল যে মরিয়ম আলাইহিস সালাম ওনার ছেলে এভাবে হয়েছে, তখন ওনারা মারার জন্য, ওনাকে কতল করার জন্য চেষ্টায় লিপ্ত ছিলেন। এবং ওনাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্দেশনা ছিল যে উনি রবওয়া নামক স্থানে যেন যে আশ্রয় নেন। রবওয়া একটি উঁচু স্থান, হ্যাঁ, এই জায়গাটি আল্লাহ কর্তৃক নির্ধারণ করা হয়েছে, যেখানে ওনাদেরকে খুঁজে পায়নি এবং কতল করতে সক্ষম হয়নি তারা। এরপরে মুশরিকদের ঈমান থেকে বঞ্চিত থাকার কারণ সম্পর্কে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বলছেন কাদ কানাত আয়াতি তুতলা আলাইকুম ফাস্তাকবারতুম ওয়া কুনতুম আলা আকাব ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন। বলছেন যে মুশরিকরা মূলত জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য নবী এবং তিনি যা বলছেন সত্য বলছেন, কারণ এর আগে তিনি কখনো মিথ্যা বলেছেন এরকম তাদের কাছে প্রমাণিত নয়। এই জন্য উনি ওনার প্রতি ঈমান আনতে তাদের একটা জিনিসই বাধা দিচ্ছিল, সেটা হলো যে অহংকার।
তারা অহংকার করে বলছিল যে অহংকারের বশত তারা ওনাকে রিজেক্ট করছিল, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইয়াতিম। ইয়াতিম হওয়ার কারণে উনি চাচার ঘরে লালিত পালিত হয়েছেন। এরপরে ওনার, যদিও উনি বংশীয় দিক থেকে অনেক উঁচু বংশের ছেলে, কোনো সন্দেহ নেই, কিন্তু তাদের কাছ থেকে এই যে রিয়াসাত চলে যাবে, তাদের কাছ থেকে নেতাগিরি, তারা যে সমাজে নেতা ছিল, এই নেতাগিরি তাদের কাছ থেকে চলে যাবে, এটা তারা মেনে নিতে পারছিল না। এই অহংকারের কারণে তারা মূলত আল্লাহ রসুলের প্রতি ঈমান আনেনি। এরপরে আল্লাহ প্রদত্ত নিয়ামত রাজি সম্পর্কে যেহেতু তারা ঈমান আনেনি, এজন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত রাজি মুশরিকদের উপরে যে নিয়ামতগুলো উনি দিচ্ছিলেন সেই বিষয় সম্পর্কে উনি জানাচ্ছেন, হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা কালিলাম মা তাশকুরুন। তিনি বলছেন তোমাদের জন্য সৃষ্টি করেছেন শ্রবণ শক্তি তথা কান এবং ওয়াল আবসার যেটা দিয়ে দেখো চক্ষু, ওয়াল আফইদাতা কালিলাম মা, ওয়াল আফইদাত এটা হলো যে অন্তর দিয়ে অনুধাবন করা। এখানে অন্তরের কথা বলা হচ্ছে, কারণ মানুষ অনুধাবন করে কি দিয়ে? অন্তর দিয়ে। এজন্য তোমরা কি অনুধাবন করো না? লাআল্লাকুম তাশকুরুন, এবং এই নিয়ামত রাজির শুকরগুজার হবে না তোমরা? এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে তাদেরকে তাদের নিয়ামতকে স্মরণ করিয়ে দিচ্ছেন এবং তাদেরকে ইসলাম গ্রহণের প্রতি উদ্বুদ্ধ করছেন। এরপরে কাফিরদের জন্য সতর্ক বার্তা স্বরূপ বলছেন, ওয়াকুর রব্বি ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন রব্বি ফালা তাজআলনি ফিল কওমিয যালিমিন ওয়া ইন্না আলা আন নুরিয়াকা মা না'iদুহুম লাকাদিরুন ইদফা বিল্লাতী হিয়া আহসানুস সাইয়্যা নাহনু আ'লামু বিমা ইয়াসিফুন। তিনি বলছেন ওয়াকুর রব্বি ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন, আল্লাহ রাসূলকে বলছেন যে হে নবী আপনি বলে দিন রব্বি ইম্মা তুরিয়ান্নি মা ইউআদুন, আপনি যদি তাদেরকে দেখাতেন যা আপনি ওয়াদা করছেন যে কিয়ামতের দিবসে তাদেরকে দেখাবেন, তাদেরকে শাস্তি দিবেন, অথবা দুনিয়াতে যদি এর একটা নমুনা স্বরূপ দেখাতেন, তাইলে তারা কি জালিমের মধ্যে সীমাবদ্ধ থাকতো না। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেটা কিয়ামতে দেখাবেন এটা এখানে দেখাবেন না, বা কিয়ামতের জন্য নির্ধারণ করে রেখেছেন এটা দুনিয়ার জন্য, দুনিয়াতে দেখাবেন না। এবং দুনিয়া মূলত দারু ইবতিলা মোদারু লাইসা বিদারি জাযা, এটা জাযা দেওয়ার জায়গা নয়, এই জন্য দুনিয়াতে উনি এটা দেখাননি। এর পরবর্তীতে কাফিরদের আকাঙ্ক্ষা ছিল যে আমরা দেখেছি এর আগেও কাফিররা প্রত্যেক অনেকগুলা সূরাতেই বিভিন্ন সময় বিভিন্ন আকাঙ্ক্ষা করত। তো এখানে সূরাতুল মুমিনুন বলতেছেন হাত্তা ইযা জা আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বি ইরজিউন। আমরা এটা সূরাতুল সামনেই আসছে আমাদের 28 নম্বর পারাতে, সূরাতুল মুনাফিকুনে বলা হবে যে আমাকে একটু সুযোগ দিন, আমি আবার দুনিয়াতে ফিরে যাব, অনেক বেশি সদাকা করব, অনেক ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব, এই ধরনের আকাঙ্ক্ষা তারা করবে। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন হাত্তা ইযা জা আহাদাকুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, বলে যখন তাদের কাছে তাদের মৃত্যু আসবে তখন তারা বলবে যে হে আল্লাহ, আমাকে সুযোগ দিন, আমি আবার ফিরে যাই, আমি আবার ভালো কাজ করি, আমি আবার ফিরে আসি। এই হবে, এই তাদের আকাঙ্ক্ষা হবে। এরপর জাহান্নামবাসীদের চিৎকার, কারণ মৃত্যুর পরে জাহান্নাম, এই বিষয়টা সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকবারই প্রত্যেক সূরাতেই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। এখানে বলছেন তালফাউ wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, চেহারা তাদের ঝলসে যাবে জাহান্নামের আগুনে। ওয়া হুম ফিহা কালিহুন, যেটা সম্পর্কে তারা তাদের চেহারা বিকৃত হয়ে যাবে, আগুন দ্বারা চেহারাকে এমনভাবে বিকৃত করা হবে তাদের যে চেহারা নিয়ে তাদের অহংকার ছিল সেই অহংকার ধূলিসাৎ হয়ে যাবে। এরপরে মানব সৃষ্টি উদ্দেশ্যহীন নয়, এটা আমরা এর আগেও অনেকবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধরে নিয়েছো যে তোমাদেরকে তোমাদের রব এমনি এমনি সৃষ্টি করেছেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা আমাদের কাছে প্রত্যাবর্তিত হবে না, আমার কাছে প্রত্যাবর্তিত হবে না, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। অর্থাৎ আল্লাহর সৃষ্টির অবশ্যই একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা হলো যে তোমরা দুনিয়াতে থাকবে, দুনিয়ার ভালো কাজ যেগুলো করবে, যদি জান্নাতি হতে চাও জাহান্নাম থেকে বাঁচতে চাও, আর যদি জাহান্নামী হতে চাও তাইলে খারাপ কাজে লিপ্ত থাকবে, ওয়ালিয়াযু বিল্লাহ। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন আল্লাহ রাসূলকে বলছেন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রাসূলকে বলছেন যে এই দোয়াটা করতে, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এটি একটি রুকিয়ার আয়া। রুকিয়া আমরা জানি যে কোরআনের মধ্যে শিফা রয়েছে, কিছু আয়াত পড়লে, কিছু নির্দিষ্ট আয়াত আছে যে আয়াতগুলো পড়লে মানুষের বিভিন্ন ধরনের রোগ বালাই ভালো হয়ে যায়। তো এই আয়াতটা ওকুর রব্বিগফির ওয়ারহাম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন থেকে ওকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন পর্যন্ত এখানে প্রায় চারটা আয়াত। এই চারটি আয়াত পড়ে মানুষকে ফু দিলে যে ছোটোখাটো বাচ্চাদের যে অসুস্থতা হয়, এই অসুস্থতা থেকে তারা মুক্ত হয় ইনশাআল্লাহ, এটা আল্লাহর ইচ্ছায়। এরপরে আমরা যাব সূরাতুন নূরে, যে আমাদের এখানে সূরাতুল মুমিনের এখানেই শেষ। সূরাতুন নূরে যাব। এখানে সূরাতুন নূরকে বলা হয় যে এটা আল্লাহর দেয়া আহকামগুলোর অনেক ভান্ডার বলতে গেলে। এই সূরাতুল মুমিনুনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর যে আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর যে অপবাদ দেওয়া হয়েছিল, এই অপবাদ কারীদের ব্যাপারে আলোচনা করেছেন এবং অপবাদ যারা দিয়েছে তাদের কি কি শাস্তি হবে সেই বিষয়ে আলোচনা করেছেন। যারা জিনা করবে, ব্যভিচার করবে তাদের শাস্তি সম্পর্কে আলোচনা করেছেন। ইফকের জ্ঞানী ও উচ্চ মর্যাদাশীলদের প্রতি আল্লাহর নির্দেশ, যেটা অর্থাৎ যারা এই বিষয় থেকে ইফকের ঘটনা তথা আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর যে অপবাদ দেওয়া হয়েছিল, এই অপবাদ যারা গা ভাসায়নি তারা অবশ্যই জ্ঞানী এবং উচ্চ মর্যাদাশীলদের অন্তর্ভুক্ত। অর্থাৎ কোনো অপবাদে কেউ যারা গা ভাসায় দেয় না তাদেরকে বলা হচ্ছে উচ্চ মর্যাদাশীল ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন গৃহে প্রবেশ করার বিধান সম্পর্কে। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। অর্থাৎ কারো ঘরে প্রবেশ করার আগে অবশ্যই তার থেকে অনুমতি নিতে হবে এবং সালাম দিতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে আমরা হাদিসে দেখি যে ওমর রাদিয়াল্লাহু আনহু আবু যর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি আমার বাড়িতে আসবে অমুক অমুক সময়ে। তো তিনি এই আয়াতটি নাজিল হওয়ার পরে গেলেন ওখানে। তো এই ঘটনাটা এই আয়াতটি নাজিল হওয়ার পরে, তো এই জন্য যখন উনি গেলেন ওখানে দরজায় নক করলেন। দরজায় নক করার পরে কেউ সাড়া দিল না। উনি এভাবে তিনবার নক করার পরে ফিরে আসলেন। তো ফিরে আসার পরে উনি ওনাকে পরে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাকলেন, যে ডেকে জিজ্ঞেস করলেন তুমি কেন যাও নাই, আমি তোমাকে যেতে বলেছি আমার বাড়িতে, কেন যাও নাই? তো তিনি বললেন যে না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে নির্দেশ আসছে যে এভাবে যদি তিনবার নক করবে এর মধ্যে যদি কেউ দরজা না খোলে সে যেন ফিরে যায়, এবং এটাতেই তার জন্য রয়েছে উত্তম, এটা তার জন্য উত্তম হবে। তো এই জন্য এই কারো বাসায় গিয়ে উচ্চবাচ্য করা যাবে না, অবশ্যই তার প্রাইভেসি আছে, প্রাইভেসি লঙ্ঘন করা যাবে না। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন চোখ এবং লজ্জাস্থান হেফাজত করার নির্দেশ দিচ্ছেন মুমিন এবং মুমিনাকে। আমরা জানি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু প্রত্যেকবার বলেছেন, কিন্তু বলেন না ইয়া আইয়ুহাল মুমিনাত, এভাবে বলেন নাই। কিন্তু এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুজনকে আলাদাভাবে মেনশন করেছেন, বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, প্রত্যেক মুমিন যেন তার চক্ষুকে অবনমিত করে, ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য উত্তম হবে, তাজকিয়া হবে। আর মেয়েদের ব্যাপারে বলতেছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মেয়েরাও যেন তাদের চক্ষুকে অবনমিত করে রাখে, ওয়াহফাযনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, বাড়াই দিচ্ছেন এখানে, বলছেন যে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের সৌন্দর্যকে যেন তারা প্রকাশ না করে। ইল্লা মা যাহারা মিনহা, যেমন হাত, মুখ, এগুলা দেখা দিতে পারবে যদি সে সালাতের মধ্যে হয়। আর বাকি যদি সালাত ছাড়া হয় তাইলে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, জিলবাবের মতো একটা পরে তার সে বিধান, পর্দার বিধান রক্ষা করবে। এখানে অনেক লম্বা আলোচনা, আমরা এটুক বলে এখানে শেষ করছি। অর্থাৎ যে মেয়েদের পর্দার পরিপূর্ণ বিধান এই আয়াতের মধ্যে আলোচিত হয়েছে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আল্লাহ ও আকাশমণ্ডলী ও পৃথিবীর নূর। অর্থাৎ এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় বলছেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বলছেন নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি এমন নূর যে নূরে আলোকিত হয়ে সারা আসমান এবং জমিন আলোকিত হয়ে আছে তার নূরের কারণে। অর্থাৎ তিনি নূর, আল্লাহ কি নূর। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকা। এখানে অনেক লম্বা আয়াত এবং খুব সুন্দরভাবে আল্লাহ নিজের পরিচয় এখানে তুলে ধরেছেন। এর পরবর্তী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন কাফিরদের বিভিন্ন হঠকারিতা, ষড়যন্ত্র এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি সম্পর্কে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআ ইয়াহসাবুহু আয-যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু ওয়াল্লাহু সারিউল হিসাব। আমরা জানি যে মরুভূমিতে মরীচিকা পড়ে, এই মরীচিকাটা মানুষকে ধোকায় ফেলে। আর সেম তেমনিভাবে কাফিরদেরকে শয়তান এমনভাবে ধোকা দেয়, তাদের কাজকে এমনভাবে সুসজ্জিত করে, তারা মনে করে যে তারা এই যে মরীচিকাকে দেখতে যেরকম সুন্দর লাগে, তাদের কাজগুলোকে তারা এমন সুন্দর দেখতে পায়। এজন্য তারা বিভিন্ন ধরনের হঠকারিতা, বিভিন্ন ধরনের চক্রান্ত এগুলো করতে থাকে। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন কাফের, আরেক কাফের, যাদের আরেক কাফের শ্রেণী যারা তাদের কাজগুলোকে এমনভাবে আঞ্জাম দেয়, সেই আঞ্জামের দৃষ্টান্ত এখানে বর্ণনা করছেন, বলছেন। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জিন ইয়াগশাহু মাওজুম মিন ফাওকিহি মাওজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। তিনি বলছেন যে আরেক দল কাফের সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা অপকর্ম করতে করতে এমন অবস্থায় পৌঁছেছে যে তাদের অবস্থা হলো একদল সফরকারী যারা সমুদ্রে ঝড়ের মধ্যে পড়েছে, এমন অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আছে যে তারা নিজের হাত বের করে দিলেও ওই হাতটাও চোখে পড়ছে না। তো এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শেষে বলছেন যে ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, এবং তারা এত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আছে, কোনো আলো এবং পথের দিশা পাচ্ছে না। তো আল্লাহ বলছেন যে ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, যে তিনি যদি কারো জন্য আলো বর্তিকা হয়ে না দেখা দেন, তার আলো পাওয়া অসম্ভব। এরপরে সাফল্য লাভের চারটি শর্ত নিয়ে আলোচনা করছেন, ওমাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আমরা সকলেই সফল হতে চাই। সফল হওয়া আমাদের জীবনের মূল লক্ষ্য। সকলেই, একজন রিকশাওয়ালা থেকে শুরু করে একজন ক্যাবিনেটের এমপি পর্যন্ত সকলেই চায় সফল হতে। এখন এক একজনের সফলতা এক এক রকম, কিন্তু মুমিনের সফলতা কি? মুমিনের সফলতা হলো মান ইউতি আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল্লাহকে, আল্লাহর ইতাআত করবে এবং আল্লাহর রাসূলের ইতাআত করবে। দুইটা শর্ত, ওয়ায়াখশাল্লাহ এবং আল্লাহকে ভয় করবে, ওয়ায়াত্তাকিহি এবং তাকওয়াবান হবে, ফরহেজগার হবে, সেই ফায়েজ এবং সফলকারীদের অন্তর্ভুক্ত হবে। এরপরে প্রতিশ্রুত খিলাফত, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খিলাফত কাকে দিবেন? তিনি বলছেন ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাযা লাহুম। বলতেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যারা ঈমান আনয়ন করবে তাদেরকে দুনিয়ার খলিফা হিসেবে নিযুক্ত করবেন এবং ভালো কাজ করবে, সৎকর্ম করবে এবং ওইটার উপর ইস্তেকামাত থাকবে, ওই অবস্থার উপর সে ইয়ে থাকবে। এরপরে অনুমতি চাওয়ার ব্যাপারে আলোচনা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুমুল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাতিন মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিনায যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা সালাসু আওরাতিন লাকুম। বলছেন তিনটা সময়ে অবশ্যই তোমাদের ছোট বাচ্চা থেকে শুরু করে গেলমান যারা তোমাদের গোলাম আছে, গোলামরা তোমাদের কাছ থেকে অনুমতি নেবে, অর্থাৎ কখন? ফজরের পরে, জোহরের পরে এবং এশার পরে। এ সময় অবশ্যই তারা যেন অনুমতি নিয়ে তোমাদের ঘরে প্রবেশ করে। এরপরে প্রতিবন্ধীদের খাবারে শরিক করা, লাইসা আল আমা হারাজুন ওয়ালা আলাল আরাজি হারাজুন ওয়ালা আলাল মারিদ হারাজ। প্রত্যেক প্রতিবন্ধী যারা থাকবে সমাজের মধ্যে, এদেরকে যেন অবাঞ্ছিত করে না দেয়া হয়, এরা যেন সমাজেরই একটা অংশ ভেবে নেওয়া হয়, এদেরকে যেন সমাজ নিজেদের সাথে বসে খাওয়ানো হয় যাতে তারা নিজেদেরকে অবাঞ্ছিত মনে না করে। এই বিষয় সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করছেন। এরপরে নিষ্ঠাবান মুমিনদের প্রশংসা এবং মুনাফিকদের প্রতি নিন্দা জানিয়ে এখানে এই সূরাটি শেষ করছেন। বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মা'আহু আলা আমরিন জামি'ইন লাম ইয়াযহাবু হাত্তা ইস্তাযিনু ইন্নাল্লাযীনা ইস্তাযিনুনাকা উলাইকা আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এরপরে সূরাতুল ফুরকান। সূরাতুল ফুরকান এটি প্রথমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন, قال الذين كفروا إن هذا إلا إفك افتراه وأعانه عليه قوم آخرون فقد جاءوا ظلما وزورا। সূরাতুল ফুরকান বলতেছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাযীরা, তিনি যে সতর্ককারী, এই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন। বলছেন তার উপর বরকত নাজিল হোক, তার উপর নাজিল করেছেন ফুরকান। ফুরকান মানে এখানে কোরআনকে বোঝানো হয়েছে, যা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। এরপরে এখানে দুটি আপত্তি ছিল যে মুশরিকদের, সেটা হলো যে তারা বলতে চায় যে কিভাবে একজন, এর আগেও আমরা এ বিষয়ে আলোচনা করেছি, কিভাবে একজন সাধারণ মানুষ রসুল হিসেবে প্রেরিত হয়। অর্থাৎ সাধারণ মানুষ রাস্তায় আমাদের সাথে চলে, বাজারে যায়, খায়, এই মানুষটা কিভাবে রাসূল হিসেবে প্রেরিত হয়, তার কিভাবে ওহী নাজিল হয়? যদি সে রাসূল হতো তাহলে তার সাথে একজন ফেরেশতা আসতো, ফেরেশতা তাকে মানুষদেরকে ডাকতো, সেও ডাকতো, ফেরেশতাও ডাকতো, এই ধরনের কথাবার্তা তাদের। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ওয়াকালু মা লিহাযার রাসূল ইয়াকুলু আত-তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এভাবেই আমি প্রত্যেক নবীকে তার কওম থেকে প্রেরণ করেছি, যে নবী এসে তার কওমকে হেদায়েতের আলো দেখিয়েছেন। যদি তোমরা না জানো, তোমরা যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। এই ছিল আমাদের 18 পারার আয়োজন। এর মধ্যে আলোচিত বিষয়গুলো থেকে আমাদের ভালো যা আছে তা গ্রহণ করে নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।